মুফতি আমির হামজার আল্লাহর সুন্দর সৃষ্টি দেখার জন্য বলিউডের নায়িকার সৌন্দর্য দেখতে বলেছেন।
এলে খারাপ
আমরা যদি গুনাহ হবে।
আল্লাহর নাম নিয়ে দেখতে বলেছে। আচ্ছা শোনেন শোনেন, আপনারা আসলেই মূর্খ গো, আপনারা আসলে জাহেল, আপনার অন্তরটা এত খারাপ। এর বক্তব্য শোনেন আপনারা? হ্যাঁ, এর বক্তব্য শোনেন আপনারা? এই কেবলার দিক কোনটা?
এইটা,
এটা
ডানা, হ্যাঁ ডানা।
ওইটা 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 ওইটাই ওইটাই ওইটাই
এটা কেবলার দিক। মিন্টু ভাই,
হ্যাঁ, এটা এটা, হ্যাঁ এটা।
ওইটা
যখন ডাক্তার সাহেব বাসায় ছিলাম তখন কেবলা এদিক দেখলাম যে,
না, এটা এটা ছিল।
শোনেন আপনারা যার এর বক্তব্য শোনেন সবাই পশ্চিম দিকে হয়ে কান ধরে তোবা করবেন। এটা আজকের শাস্তি আপনাদের, এটা আমার কাছে না, মানে আপনি অবশ্যই তোবা করবেন। এই যে কোন মহিলার কথা বলেছে, আল্লাহর নাম নিয়ে দেখতে বলেছে নাকি, তওবা তওবা। এত বেহায়া একটা মানুষ, এত নির্লজ্জ, এত নিম্ন শ্রেণীর বক্তব্যের মাঠে আবার লেখছে মুফতি আমির হামজা। ওই খাটাস কোথাকার, ও মুফতি হলো কখন? মুফতি শব্দের অর্থ বুঝেন আপনি? আচ্ছা, আমাকে এই প্রশ্নগুলো দেন কেন আপনারা? এই মুফতি বলে আহলে হাদিস না, এরা আহলে খবিস।
খুবই।
শোনো, তুমি ভালো হয়ে যাও, তুমি গজব নাজিল হবে কিন্তু। গজব বুঝো না, আমাদের অর্থ অস্ত্র জনন কিছুই নাই, তবে আল্লাহ আছে আমাদের, তোমাকে শাস্তা করে ছেড়ে দেবে, সাবধান হয়ে যাও। যেই জালসার মাঠে এসে এই গান বাজনা করে, নোংরামি করে, ঘাট ধরে নামা দেবেন তাকে। পারবেন আপনারা? ওই আপনি তো নিয়ে আসেন টাকা দিয়ে, সব মুনাফিক।
60,000 টাকা।
সিরিয়া 60,000 টাকা। সিরিয়া বিজয়ে তুরস্কের ভূমিকা সব থেকে বেশি ছিল। ওই কে বলেছে এটা? ওই কে বলেছে এটা? তুমি কিছুই জানো না, ভালো হয়ে যাও। বাংলাদেশ জামাত ইসলামের সাথে প্রকৃত ইসলামের কোনো সম্পর্ক আছে কি? ভ্রান্তির বেড়া দিলে একামত দিন বইটা পড়ে তাহলে বুঝতে পারবেন। ওলি আউলিয়া কিয়ামতের মাঠে সুপারিশ করতে পারবে কি? এই ভণ্ডরা যাদেরকে ওলি বলা হয়, ন্যাংটা এরা কি সুপারিশ করে? 30 বছর, 35 বছর, 70 বছর গুসলি করেনি গো, ওর শরীর থেকে শুয়োরের মতো গন্ধ বের হয়। সি সি সি, মুতে কোনোদিন পানি নাইনি, পায়খানা করে কোনোদিন পানি নাইনি, তুমি ওর কাছ থেকে ফিতা নিয়ে আসো। ওই যুবক ছেলেরা, তোমার লজ্জা শরম কিছুই নাই, ওই অপবিত্র ফিতা নিয়ে আসো, কোনোদিন মুতে পানি নাই না।
এরা আবার অলিয়া উলিয়া। রাস্তায় দাঁড়িয়ে মানববন্ধন করা যাবে কি? যাবে। আহলে হাদিসদের আকীদা ও জামাত ইসলামের আকীদার পার্থক্য কি? পুরোটা আসমান জমিন পার্থক্য। আর কয় কি? ছেলেদের এবং মেয়েদের বিয়ের সঠিক বয়স কত? মনে হয় যে সবাইকে বিয়ে দিয়ে চলে যায় আজকে।
বলে দিছে আগে।
আল্লাহর
নাম নিয়ে ভারতে
ভারতের নায়িকাকে দেখতে বলেছেন আমির হামজা, তা আমি কি বলবো?
ওই প্রশ্ন এটা
সবাই দেখেছেন কে কে?
না।
এই বক্তার এই ফালতু মিথ্যুকের কথা শুনে এই মহিলাকে দেখেছেন কে কে? সবাই গোসল করবেন। শায়েখ আব্দুর রাজ্জাক বিন ইউসুফের সঙ্গে আপনার সম্পর্ক কেমন? কথাবার্তা হয় কি একটু? হ্যাঁ, সম্পর্ক, উস্তাদ সাগরের সম্পর্ক কি বলেন? কথাবার্তা তো হয়ই, যখন এয়ারপোর্টে যায় একসঙ্গে দেখা হয়, একসঙ্গে বসে ঢাকায় যাই, দেখা হবে না, কথাবার্তা হবে না? আপনারা একটা জিনিস দোয়া করেন, আল্লাহ যেন আহলুল হাদিসদের মধ্যে ঐক্যের ব্যবস্থা করে দেন।
আমিন আমিন।
শোনেন, খুব ভয় লাগে। এই একটা একটা কথা শোনেন, যখন বলছেন শোনেন, কথা শোনেন। আল্লাহ বলছেন ইয়াউমা তাবিয়াদ্দু বুজুহ ওয়া তাসওয়াদ্দু বুজুহ। এই আয়াতে তাফসীর করতে গিয়ে ইবনু আব্বাস রাদিয়াল্লাহু আনহু বলছেন তাবিয়াদ্দু বুজুহু আহলিস সুন্নাহ ওয়াল জামাআ ওয়া তাসওয়াদ্দু বুজুহু আহলিল বিদাই ওয়াল ফুরকা। যারা আহলুল হাদিস তাদের মুখটা কিয়ামতের দিন উজ্জ্বল হবে, সম্মানিত হবে।
আলহামদুলিল্লাহ।
যারা বেদাতি এবং বিচ্ছিন্ন, যারা জামাত থেকে বিচ্ছিন্ন, তাদের মুখটা কালো কুৎসিত জাহান্নামীদের মতো চেহারা হবে, নাউজুবিল্লাহ। আহলে হাদিস থেকে কেউ বিচ্ছিন্ন হবেন না ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ।
সবাই এক সামিয়ানের নিচে থাকবেন ইনশাআল্লাহ। পারবেন ইনশাআল্লাহ?
ইনশাআল্লাহ।
কবুল। বিভক্ত থাকবেন না। যদি ডাক আসে আহলে হাদিসদের পক্ষ থেকে সোহরাওয়ার্দী উদ্যানে সমাবেশ হবে, কে কে যাবেন না হাত তুলেন।
যাবেন না, না যাবেন।
কিন্তু যাবেন না।
হাতটা তুলেছে কে?
সালাম।
সালাম ভাই, এত ক্রিটিক্যাল প্রশ্ন করলে হয়?
ডাকেন আব্দুস সালাম ভাই।
ক্রিটিক্যাল প্রশ্ন করতে জি
তবে আপনারা যাবেন মনে হচ্ছে, তাই না?
ইনশাআল্লাহ।
সত্যি?
জি।
না না, যখন ডাক আসবে আপনি আমাকে দাওয়াত দিতে আসবেন, তখন আমি বলবো এখানকার প্রধান অতিথিকে থাকবেন, এখানকার সভাপতিকে থাকবেন, প্রধান বক্তাকে থাকবেন, কারা আয়োজন করবেন, কার ব্যানারে হতে হবে। আমার মধ্যে যত ইবলিস আছে, হ্যাঁ, ওই সমাবেশে যাওয়ার পথ এমনি বন্ধ হয়ে যাবে। এক তা আমার কথা তো বলতেছি, আমি তো আপনার সাথে একমত, আমি তো আমার কথাই বলছি। আপনি দাওয়াত দিতে আসবেন তখন আমি বলবো আচ্ছা ওখানকার প্রধান অতিথি কি হবে, আমার কথা তো বলছি, আপনার কথা বলেছি। শোনেন, একটা পোস্টার ছাপাতে গিয়ে চারবার ছাপাইছি শুধু নাম উপরে নিচে হওয়ার কারণে। কোনোদিন এই বিপদে পড়েছেন আপনি? শেষে বললাম, একবার করলাম প্রধান অতিথি, আর একজন করেছে সভাপতি। তো বলেছেন না, সভাপতি করতে হবে। প্রথম করেছিলাম কি প্রধান বক্তা, সভাপতি একজন করা হয়েছে, প্রধান অতিথি আর একজন করা হয়েছে। তো বলছে না, এটা চলবে না, এটা আমাকে করতে হবে প্রধান অতিথি। কি প্রধান অতিথি? ঠিক আছে, করা হলো। তো যাকে সভাপতি করা হয়েছিল তিনি বলছেন যে ঠিক আছে তাহলে আমাকে প্রধান বক্তা করেন। ঠিক আছে, করা হোক। গুতাগুতি আর ক্যাতকুতু এত বেশি, শেষে বললাম দয়া করে আসবেন, আপনার নামটা বিসমিল্লাহর উপরে দিব। বুঝেননি কথা? আমরা কত ভালো চিন্তা করেছেন, ভিতরে কত ইখলাস বলেন তো। আল্লামা আব্দুল্লাহ ইবনে ফজল রাহিমাহুল্লাহ, আল্লামা আব্দুস সাত্তার ত্রিশালী, আল্লামা আবু তাহের বর্ধমানী, আল্লামা হাফেজ আনিসুর রহমান, আল্লামা কি আব্দুর রউফ সালাফি, কত বড় বড় মানুষ বক্তব্য দিয়ে দিয়েছেন, যখন দিয়েছেন তখন শুরু করেছেন, কার নাম পিছে না উল্টা পিঠে লেখা আছে কিছু দেখতেন না। আর আমাদের মধ্যে এত শিক্ষা, এত দীক্ষা, এত ডিগ্রি, এত অহংকার, ডিগ্রি যেমন বেশি অহংকারও তেমন বেশি। ওইটাই মাপকাঠি হয়েছে। আল্লাহ যেন আমাদের অন্তর থেকে এই সমস্ত জাহিলিয়াত দূর করে দেন, বলেন আমিন। প্রতি বছর এই মাদ্রাসায় এমন হয়, প্রধান মেহমান অনেক বড় আলেমকে দাওয়াত দেয়, লোকজন অনেক হয়, কিন্তু প্রধান মেহমানের ওয়াজ শুনতে দেয় না, এর আগে শেষ হয়, সময় শেষ হয়। তাদের উদ্দেশ্যে কিছু বলবেন? বলবোই তো, যদি ফজরের সালাত কাজা হয় সব দোষ কিন্তু কর্তৃপক্ষের। কথা বুঝেননি? তবে শোনেন, মাদ্রাসা তো যারা চালায় তারাই বুঝে। আপনারা বিরক্ত হন কেন? প্রতিদিন কি একটা জিনিস বলতে ভুলে গেছে, এই মাদ্রাসা এখানে যারা আছেন এই মাদ্রাসায় সবাই সহযোগিতা করবেন, বলেন ইনশাআল্লাহ। মনে করবেন এটা আমাদের জান্নাতে যাওয়ার একটা ওসিলা, মনে থাকবে? এটা জান্নাতে যাওয়ার ওসিলা, মনে থাকবেন।
ইনশাআল্লাহ,
আপনারা এই প্রতিষ্ঠানকে ধরে রাখবেন ইনশাআল্লাহ, রাখবেন।
ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ।
দানের বিনিময়ে যে মাইক দিয়ে মারহাবা মারহাবা নিচ্ছে, এটা কি ঠিক আছে? ঠিক আছে। আপনি দিয়েছেন কি? যে প্রশ্ন করেছে তাকে জিজ্ঞেস করছি, আপনি কয় টাকা দিয়েছেন? মারহাবা কেন? সারা রাত যদি দান তুলে আপনাকে বসে থাকতে হবে। আমি বলেছি না, দান তুলছে কার জন্য? আপনার জন্য, আমার জন্য, না মাদ্রাসার জন্য?
মাদ্রাসার জন্য।
মাদ্রাসার জন্য। আপনি বিরক্ত হচ্ছেন কেন? বিরক্ত হবেন না। যারা দান দেয় তারা মনে করে আরেকটু ফজিলত বলুক, আরেকটু ফজিলত বলুক, আরেকটু ফজিলত বলুক। আমার বক্তব্য শুনেছেন? দানের ফজিলতের বক্তব্য শুনেছেন আপনি? খালি একবার শুনে দেখেন, আপনি শুনবেন। পোশাকের ক্ষেত্রে কি কোনো বিধান আছে? সুন্নাতে পোশাক আছে কি? হ্যাঁ, বিধান আছে, বিধান মূলনীতি আছে। পোশাকের ধরন ইসলাম বলে দেয়নি। বেনামাজি মেয়েকে বিয়ে করা যাবে কি? কখনোই যাবে না। আর মেয়ে বউ যদি বেনামাজি হয় কালকে তালাক দিয়ে দেবেন। কথা বুঝতে পারেন না? বেনামাজিকে কোনোদিন মুসলিম মনে করবেন না। আরে যারা শুধু রমজানে নামাজ পড়ে, রোজা করে, তারাই মুসলমান না। মেয়ের আকীদা ও মানহাজ যদি সহি না হয় তাহলে তাকে বিয়ে করা যাবে কি? নর্মাল যদি হয় বিয়ে করা যাবে, কিন্তু এক একটা কুফুরি আকীদা যদি হয় বিয়ে করা যাবে না। বেনামাজির জানাজা পড়া যাবে কি? আবার জানাজা, ওর গুসলই নাই, ওর কাফনই নাই, ওর জন্য কবরই খোঁড়া যাবে না। আমি একটা মেয়েকে ভালোবাসি, কিন্তু ওই মেয়ে আমাকে পছন্দ করে না, তাহলে আমি কি করব।
গালা ধরে দাও।
ওই পাগলা মসজিদে যেও। তুমি পুরুষ মানুষ, আজকে পুরুষ মানুষের ইজ্জত নষ্ট করলে। আজকে তুমি ভালোবাসো, মেয়ে তোমাকে ভালোবাসে না, এর চেয়ে পুরুষের কচুর গাছের সাথে গলায় ধরে দেওয়া মরা উচিত। সি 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 সি, ইজ্জত নষ্ট করলে তুমি। তোমার উচিত ওই মেয়েকেই বিয়ে করা। যদি তার সাথে কথা বলে থাকো, অন্য পুরুষের সাথে তার বিয়ে করা হারাম, তোমার অন্য মেয়ে বিয়েকে বিয়ে করা হারাম। ওর সাথে প্রেম করেছো, ওকেই বিয়ে করতে হবে তোমাকে। এই দোয়া পড়েন, দোয়া পড়েন। আর আছে?
দানের
ও দান, হ্যাঁ, সুবহানাকা আল্লাহুম্মা ওয়া বিহামদিকা।
দানের কথা
উপযুক্ত বয়স আছে কি? ও আচ্ছা, ছেলেরা প্রায় 30, 35, 40 বছরের উপরে বিয়ে গিয়ে বিবাহ করে। তারা অল্প বয়সী মেয়ে খুঁজে বিবাহের জন্য, এতে তারা দাম্পত্য জীবন উপভোগ করতে পারে না। কি করে বুঝলেন আপনি?
বদমাইশ।
বিয়েই তো করেননি, উপভোগ কি করে বুঝলেন আপনি? আমাকে প্রশ্ন করে ছেলেরা খুব মজা নাই, বুঝতে পারলেন? ভালো ভালো না, বিয়ের বয়স আছে, বালেক হলে বিয়ে করে নেবে। কি বালেক হলে বিয়ে করে নেবে, সমস্যা কি?
বালে ঘরে 18
মেয়েদের যখন হায়েজ হবে বিয়ে করে নিবে, সমস্যা নাই। আবার 18 বলে, এটা হলো বাংলাদেশি আইন, শরীয়তের আইন না তো এটা। এ আব্দুল সালাম ভাই বসে থাকলে পেঁচ লাগাই। কি বুঝলেন আপনারা? শোনেন, পিতামাতাকে বলছি, ছেলে যুবক হয়ে গেছে, বিয়ে দিয়ে দিবেন। শোনেন, এখন ট্র্যাডিশন হয়ে গেছে, বিয়ে করার পরে বাচ্চা নেবে না। তুমি 5 বছর নিয়াত করেছো, পরের 5 বছর থেকে 20 বছর পর্যন্ত কত চেষ্টা করছে, গু গোবর পুঁটা সব কিছু খাওয়ার পরে বাচ্চা হয় না।
সব খায়, বাচ্চা হয় না।
এটা অভিশাপ, এটা গজব, এটা গজব। তুমি মনে করেছো স্ত্রীর পেটে পানি ঢুকলে বাচ্চা হবে, তাই না? এটা মনে করতে না তুমি? শরম করার দরকার, লজ্জা করার দরকার। 5-7 বছর বাচ্চা নেয় না, এরপরে কত চেষ্টা করে। যদি একটু অনুমতি থাকতো যে পীর সাহেবের কাছে দেয়ালে যদি বাচ্চা হয় তাই দিয়ে আসতো। এদের লজ্জা শরম কিচ্ছু নাই। এরপরে চেষ্টা করছে টেস্ট টিউব বেবি নেওয়া যাবে কিনা। খাটাস কোথাকার, আল্লাহ দিচ্ছে না, তুমি নিবে কি জন্যে? ওটা কার বীর্য ঢুকায় দেবে আপনি কি জানেন? আপনি কি নিশ্চিত? এই দুইটা বাচ্চা হয় কেন? এই টেস্ট টিউব দুইটা বাচ্চা হয় কেন বলেন তো দেখি। আপনি জানেন ফতোয়া জানি না? প্রশ্নোত্তর আরকানুল ইসলাম দ্বিতীয় খণ্ডের মধ্যে, প্রশ্নোত্তর ফতোয়া সমগ্রের মধ্যে দ্বিতীয় খণ্ডের মধ্যে বলে দিছি, আপনি জায়েজ কিনে পড়ে নেবেন। লম্বা ফতোয়া বলবো না, আল্লাহ যেন মাফ করে। মেয়েরা মানহাজ আকিদা, মেয়ের মানহাজ আকিদা সহি নাই, তাকে কি বিয়ে করা যাবে? আগে বলো সে তুমি প্রেম করো কিনা, নিঃসন্দেহের সাথে প্রেম করে, এর জন্য প্রশ্ন করেছে। আই থামেন, মানহাজ আকিদা ভালো না কেমনে বুঝলো? শোনো, আমিও কিন্তু বিশ্ববিদ্যালয়ে পড়া ছেলে, বুঝলে?
এলে করে
আমি শুধু এগুলো কলে আসছি। দেখেন কত বড় মিথ্যা কথা বললো, দেখেন। শোনেন, এরপর দ্বিতীয়বার কথা বললে কিন্তু মুসা আলাহিস সালামের মতো করবো কিন্তু।
আচ্ছা বলেন না,
আমরা তো এগুলো কখনো করিনি, নাউজুবিল্লাহ। কিন্তু যারা করেছে তাদের তো মীমাংসা করে দিছি, তার বগুড়ায় তার প্রমাণ, আবার নাম খুঁজতে যায় না কিন্তু। তো এটা হারাম কাজ হয়েছে, কখনোই না। হ্যাঁ, তবে যদি জানা যায় মেয়েরা এরা সব মাজার পূজারি, কবর পূজারি, মুশরিক, তাহলে বিয়ে করা যাবে না।
যাবে না।
আমাদের মসজিদে ফরজ সালাতের পর সবাই মিলে মুনাজাত করে, এখন এই ভূত আছে? নাউজুবিল্লাহ। এই যুবক ভাইরা, সব মসজিদে কমিটি গঠন করো, এই মুনাজাতকে পিটায় খেদা দিতে হবে বাংলাদেশ থেকে।
মনে থাকবে? ওই কালকে থেকে তোমার মহিলাদের পোশাক পরে বেড়াবে। তোমার মসজিদে মুনাজাত হয় মানে হুজুরকে মিটিং করে বাদ দিবে, পারবে না বাদ দিতে? পারবে না? এই মুনাজাত যেন দেশে না থাকে, কোন আহলে হাদিস মসজিদে বেদাতে মুনাজাত থাকবে না ইনশাআল্লাহ। বলো, আমি সারা দেশের যুবকদেরকে বলবো একবারে কড়াকড়ি ভাবে ইমাম সাহেবকে প্রথম মেসেজ, যদি মুনাজাত ছাড়েন মসজিদে আসবেন, না ছাড়লে আসবেন না, বলতে হবে। এই ফেতনা নিয়ে কত, এই মুনাজাত নিয়ে বিভক্তি, এইটা নিয়ে ফেতনা কেন থাকবে? এই ফেতনা, এই মুনাজাত চলবে না। রাগ করলেন, রাগ করলেন। সালাতের কাতারের মাঝে দুটি খুঁটির সঙ্গে দাঁড়ায় সালাত পড়া যাবে কি না? দুইটা খুঁটি আছে সালাতের মাঝে, কাতারের মাঝে খুঁটি থাকবে, ওই কাতার করা যাবে না, হাদিসে নিষেধ আছে। বেড়িখোর, জর্দাখোর, গুলখোরের জানাজা মুত্তাকি পরহেজগার পড়াবে কি? বেড়িখোরদের জানাজা পড়ার সমস্যা নাই, যদি নামাজি হয়। কি হয়? কি হয় যদি? প্রশ্নকারী ধরা পড়েছে এবার। জান্নাতে কারা 72টি হুর পাবে?
লে আল্লাহ।
শোনেন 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 শোনেন, একটা করে তাই বিপদে আছেন আপনি, আর একটার জন্য মুখ খুলতে পেরেছেন কোনোদিন? আপনার ওয়াইফকে জিজ্ঞেস করবেন আজকে, আচ্ছা জান্নাতে যে 72টি দিবে তুমি তখন কি করে মেনে নিবে? আচ্ছা পুরুষদেরকে এত হুর দিবে কেন জানেন আপনারা? জানেন না তাই না? এটা জিনিস বলে দিই, একটা বিশ্লেষণ বলে দিই। এই দুনিয়াতে পুরুষের খেদমত নারীরা করতে পারেনি, আল্লাহ তার বদলা স্বরূপ 70-72টা দিবে হলো শহীদদেরকে। কাদেরকে? শহীদদেরকে। তবে মমিনদেরকে আরো বেশি দিতে পারেন, অন্যদেরকে আরো আজও আজও কমও দিতে পারেন।
সুবহানাল্লাহ।
আপনার ওয়াইফকে জিজ্ঞেস করবেন, তুমি দুনিয়াতে এখন মেনে নিচ্ছ না, কিন্তু জান্নাতে কেমনে মেনে নেবে? শোনেন, অন্তরে অন্তরে যদি হিংসা থাকে তাহলে জান্নাতে যাওয়া যাবে না। একটা ওয়াজ আপনাকে শিখাই দিলাম, আপনি বলেন, মসজিদের সামনের দেওয়ালে লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মদ রাসূলুল্লাহ লেখা যাবে কি না? লেখা যাবে না। ডাক্তার মিজানুর রহমান আজহারের কাছে এলেম নেওয়া যাবে কি? আজ এটা শুনতেছেন আপনি, বাড়িতে গিয়ে আগে চোখ মুখ ভালো করে ধুবেন, আয়নার সামনে দাঁড়ায় আগে দেখবেন আপনার চেহারাটা, আপনি বুঝতেই ভুল করবেন।